তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কী কী রান্না করছি তোমরা দেখো, করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা করছি অনেক দিন পর চিংড়ি মাছের চপ করে ঝোল করব। তাই জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন, একটু কর্নফ্লাওয়ার, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন বাটা, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো। এটা ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে চপের মতো করব। এটা হচ্ছে দুধমান কচু পাতা, এটা ভর্তা বানাবো, সেই জন্য এটা একটু জল দিয়ে ভাপাতে বসাবো। এর মধ্যে রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর ডিমের ঝোল করবো, সেই জন্য হচ্ছে এখানে নিয়ে নিয়েছি গাঠি কচু। তা চলো এই অবধি রান্না। এটা আগে সিদ্ধ চাপিয়ে দিই। এই দেখো, এর মধ্যে এই কটা কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম, আর নিয়ে নেবো কয়েকটা রসুন দিয়েছি। এর মধ্যে রসুন, এ দেখো রসুন, একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি কয়েকটা। একটু নেড়ে চেড়ে জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে ভাপানোটা খুব ভালো হবে। সেই জন্য জলের মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা ভাপানো হলে তারপরে এটা করা হবে। চিংড়ি মাছের চপ বানানোর জন্য আমার এটা মাখা হয়ে গেছে। আর মেখে কয়েকটা দিয়েও দিয়েছি এর মধ্যে। আর চিংড়ি মাছের চপ দিয়ে কিন্তু ঝোল খেতে খুব ভালো লাগে। আজ তো আলু টালু কিছুই পড়বে না, এমনিই করবো ঝোল, মানে কারি টাইপের হবে। দেখো চপগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই কিন্তু তোমরা, মানে আমি তো ঝোল খাবো, তোমরা কিন্তু এটা পকোড়া হিসাবেও খেতে পারো, চিংড়ি মাছের পকোড়া। আর এটা দেখো এখানে পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন খুব গরম, সেই জন্য এটা মাখতে পারছি না। ভর্তা বানানোর জন্য প্রায় রেডি। আর এটা দেখো ভালো করে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার একে একে তুলে নেব, তুলে নিয়ে আবারও পরেরটা দিয়ে দেবো। আগে চিংড়ি মাছের চপ বানিয়ে ঝোল প্রায় করতাম, এখন আর করা হয় না। যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই দেখেছো। এবার আমি আবারও বাদবাকিগুলো দিয়ে দেবো। পকোড়া হয়ে গেছে, আমি পাত্রে তুলে নিয়েছি। আর দেখো ডিম ভাজা চাপিয়েও দিয়েছি। আর এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি কচু শাকের ভর্তাটা হওয়ার জন্য। ভালো করে এই হাতাটা দিয়ে ম্যাশ করে নিয়েছি। রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর সব ভালো করে পিষে একবার মেখে নিয়েছি। চলে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিই। আমি কচু শাকের যে ভর্তাটা বানাবো সেখানে একটু তেল বেশি লাগে, বেশি নিয়ে আমি চাপিয়ে দিয়েছি। নুন টুন দিয়ে একবারে এটা মেখে পুরো তৈরি করে আর তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। পুরো ভাজা ভাজা হলে তারপর নামিয়ে নেবো। আর রসুন আর এ দিয়ে দারুণ সুন্দর একটা স্মেল আসছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আর এখানে দেখো গাটি কচুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। আর এখানে মশলাটাও আমি রেডি করে নিয়েছি। মশলাটা গুলে নিই, গুলে গাটি কচুর মধ্যে দিয়ে দেবো। আর এটাতেও ভালো করে ভাজা ভাজা করতেই হবে। দেখো দিয়ে ভাত খেতে কিন্তু খুব সুন্দর লাগে, যেভাবে করলাম তোমরাও বানিয়ে খেও। আমি তো মশলা গুলে ফেলি। ডিমের ঝোলের মধ্যে মশলা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো, একটু ভালো করে কষাতে হবে। আর দিয়ে ভর্তাটাও দেখো প্রায় হয়ে এসছে ভাজা ভাজা করে, মানে একটু কালারটা চেঞ্জ হবে, তারপরে এটা কিন্তু পুরো কুক হয়ে যাবে। মানে কালার চেঞ্জ হয়নি, একটু ভাজা ভাজা হচ্ছে। লো ফ্লেমে দিয়েছি, ফুল আঁচে দিলে পুড়ে যাচ্ছে তলায়, মানে লো আঁচে করে ভাজছি। কারেন্ট চলে গেছিলো, আর আমার মেয়ে অনেকদিন পর এসছে। আর কী কী রান্না করলাম, দুপদ হয়েছে, এখন আরেক পদ করবো, তাহলেই হয়ে যাবে। কারেন্ট চলে গেল, কিছুক্ষণ সময় নষ্ট হলো। দিয়ে ঝোল করেছি, আর এই দেখো কচু পাতার ভর্তা করেছি। আর এখানে এবার করব চিংড়ি মাছের বড়া, যে করে রাখলাম দেখালাম তোমাদের, ওই বড়ার কারি টাইপের করবো। মানে মশলাও রেডি, পেঁয়াজও রেডি, শুধু কড়াইতে তেল দিতে বাকি। কড়াইতে তেল দেওয়া বাকি ছিল, তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়নি, গরম প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা চিড়ে আর পেঁয়াজ। চিংড়ি মাছের চপের তরকারিটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, অনেকদিন পরই হচ্ছে, সময়ের অভাবে হয় না। দেখো গোটা জিরেটা কীরকম ফুটছে টকবক টকবক করে, ফুটে কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তারপরে কিন্তু আমি পেঁয়াজটা অ্যাড করব। আর মশলা তো বললামই রেডি আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, তোমরা চাইলে আদা দিতে পারো, আমি আদা দিইনি, রসুন বাটা সব কিছু দিয়ে পেস্টটা বানানো আছে। তা চলো, কথা বলতে বলতে কালার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ, দুটো কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দুটো কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে কালার চেঞ্জ হবে, একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু মশলাটা অ্যাড করতে হবে। আগে পেঁয়াজটা বেটে দিতাম, এখন আর দিই না, এইভাবেই করি। তা চলো লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিই। কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি যে মশলাটা আছে এবার দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো মশলাটা দেওয়ার সাথে সাথে একটা দারুণ স্মেল এসছে। এবার বেশ কিছুক্ষণ ধরে এরা 5 থেকে 6 মিনিট এই একইভাবে নেড়ে চেড়ে যেতে হবে। সামান্য একটু জল দেবো আর নেড়ে নেবো। দেখো জল দিয়ে দিলাম আমি, দিয়ে আবারও কিন্তু এটা নাড়ছি ভালো করে 5 থেকে 6 মিনিট একইভাবে নাড়লে পরে রান্নার স্মেলটাও সুন্দর আসে। আর বড়া দিয়ে কষাবো না, একবারে ঝোলটা কষিয়ে নেবো, দিয়ে জল দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। চিংড়ি চপের ঝোলটা দারুণ কালার এসছে, আর বড়াগুলোও কিন্তু আমি সব দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট ফোটার জন্য। যেহেতু এটা কিছু সিদ্ধ হওয়ার ব্যাপার নেই, তা মশলাটা একটু সিদ্ধ হবে, তারপরে চপগুলো ভালো করে একটু সিদ্ধ হবে, তারপরে নামিয়ে নেবো। ঝোলটা একটু মাখা মাখা হবে, খুব বেশি টানবে না, যেহেতু ভাত দিয়ে খাবে খুব বেশি টানবে না, নামিয়ে ফেলবো। কচু পাতার ভর্তা দিয়ে খাচ্ছে, খেতে কেমন হয়েছে?
চপ বেশ হয়েছে,
এই যে
কি সুন্দর সফট হয়েছে দেখো। এই যে
একটু একটু ভাত দিয়ে খাচ্ছে, আর তার সাথে ডিমের ঝোল কেমন,
আর কি কি করছো?
আর চিংড়ি মাছের চপের তরকারি।
করে দেয়।
হ্যাঁ, তুমি এখন এগুলো দিয়েই খাও, তা খেয়ে নিই। আর এদিকে দেখো আমার চপের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। কারেন্টের জন্য দেরি হয়ে গেল, কারেন্ট বারবার যাচ্ছে, আমি রান্না করতে পারছি না। চল পাত্রে ঢেলে নিই। দেখো বন্ধুরা, পাত্রে আমি ঢেলে নিয়েছি, আর ভাত তো হয়েই গেছে আগে। আর রাতে রুটি করবো, তাহলেই হয়ে যাবে। আর আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর কাউকে না কাউকে শেয়ার করে দেবেন। বাই।